ব্যারাকপুরে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে জলে ডুবে বালকের মৃত্যু ঘিরে উত্তেজনা। সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে সাঁতার শিখতে নেমে জলে ডুবে মৃত্যু হলেও এক বালকের। মঙ্গলবার সন্ধে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর নোনাচন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে। মৃত সাত বছরের প্রতীক বিশ্বাসের বাড়ি ব্যারাকপুর বটতলা এলাকায়। দুবছর ধরে ওই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিচ্ছিল প্রতীক। প্রশিক্ষকের গাফিলতিতে প্রতীকের মৃত্যুর অভিযোগ তুলে ব্যারাকপুর বারাসাত রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা। তারা অভিযুক্ত প্রশিক্ষকের শাস্তির দাবি করেন। টিটাগড় থানার পুলিশ পৌঁছে অভিভাবকদের বুঝিয়ে পরিস্থিতির সামাল দেয়।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না। ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন, ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আমার আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন ধরে সাঁতার শিখছে এখানে?
মোটামুটি বছর দুয়েক, সেকেন্ড ইয়ার হবে না।
সে সে কি সাঁতার জানতো? সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো, হ্যাঁ হালকা জানতো।
সাঁতার জানতো।
সাত
সাত বছর,
সাত বছর,
বছর, সাত বছর পড়েছে না ছয় বছর? ছ বছর, সাত, সাত।
ছ বছর।
সাত বছর। আচ্ছা, সে সাঁতার জানতো
প্রতীক, প্রতীক পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস
প্রতীক? বলছি বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে দু বছর ধরেই শিখছে মনে হয়। হ্যাঁ, এখান থেকে দু বছর ধরে শিখছে।
দু বছর ধরে শিখছে। আজকে যখন সাঁতারে নেমেছিল তখন কি ট্রেনার ছিল না বলে অভিযোগ আপনাদের নাকি?
ট্রেনাররা ছিল, ট্রেনাররা কোনোদিন গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, সবকিছু করছে, আমরা কিছু বলছি
একজন একজন
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
না। আমরা কথা বলছি যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শিখুন, আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না, আমরা চলে গেলাম। তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয়, একটা বড় বাচ্চা তো নয় যে এখান থেকে ওপারে আরাম মানে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
বাচ্চাটা সুস্থ ছিল সম্পূর্ণ যখন শিখতে আসে?
হ্যাঁ, তো সাঁতার শিখতে আসবে কি করে? বাচ্চা যদি সুস্থ না থাকে সে নামবে কি করে?
মেধাবী পড়াশোনায়।
হ্যাঁ।
ওই অ্যাথলেটিক ক্লাবের সভাপতি তথা পুরপ্রধান উত্তম দাস বলেন, ছেলেটি দুবছর ধরে এখানে সাঁতার শিখছিল। এদিন নির্দিষ্ট সময় পর ছেলেটি উঠে যায়। তারপর সে শাওয়ারে স্নান করে ফের পুলের পাশে পুকুরে নামে। তার ধারণা, শারীরিক সমস্যা না থাকলে সাঁতার জানা ছেলে কখনোই ডুবতে পারে না।
যে ছেলেটা দু বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে, লার্নার কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে, সেই ছেলেটা যতটুকু আমার কাছে ইনফরমেশন, তার টাইমিং কভার হয়ে গেছে। সে উঠে শাওয়ারে স্নান করে মাকে খুঁজেছে, মাকে পায় নাই, ও কোনো ফাঁকে আবার নেমে পড়েছে জলে, ভিজা কাপড় পরে জলে। হ্যাঁ ঠিক আছে, এক ভদ্রমহিলা প্রত্যক্ষ সাক্ষী, তারও বাচ্চা এখানে শেখে, এখানে আছে, তারও তার কে ঘটনা সেও বলবে। মানে আমাদের কাছে সেটাই অবাক লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না। যাই হোক, যখনই এটার ইয়া হয় সাথে সাথে দু থেকে তিন মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে, তাকে তোলা হয়েছে, সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, নার্সিংহোমে নিয়ে গেছে, উনি একবার বমিও করেছে, নার্সিংহোমে ঢোকার মুখে গেটের সামনে বমিও করেছে। তারপর ডাক্তার দেখে ইসিজি করে বললো নেই। এখন এটা
পুরপ্রধান বলেন, খুব দুঃখজনক ঘটনা। আপাতত অনির্দিষ্টকালের জন্য সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্তই নেওয়া হয়েছে। আর ঘটনাটি পুলিশ তদন্ত করে দেখবে। পরবর্তীকালে অভিভাবকদের ডেকে আলোচনার মাধ্যমে পরামর্শ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
নির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কীভাবে কি ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।
তিনি আরও বলেন, যারা এখন অভিযোগ করছেন তারা আগে অভিযোগ জানালে হয়তো এই ধরনের ঘটনা ঘটত না।
যারা অভিযোগ করছে, এই অভিযোগটা যদি আজকে আমাকে এর আগে করতো তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের কিছু ঘটতো। যাই হোক, একটা দুর্ঘটনা, অস্বাভাবিক ঘটনা এবং যে ঘটনার কোনো ভাষা নেই, বলার মতন ভাষা না। আমরা প্রত্যেকে এটার জন্য ভীষণভাবে মানে দুঃখিত, সাথে সাথে আতঙ্কিত। অবশ্যই
গার্জেনরা ডিমান্ড করছে তদন্ত, আপনি কি বলছেন?
অবশ্যই তদন্ত তো পুলিশ করবে, তদন্ত তো আমি করলে তো গার্জিয়ানের, তদন্ত নিরপেক্ষভাবে পুলিশ করবে।
ওকে, ঠিক আছে।
Okay, thank you.